আমানত টেলিকম অ্যাপসটা ইনস্টল করার জন্য শুরুতে আপনার মোবাইলের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যেয়ে আপনি এই জায়গা থেকে সার্চ করবেন যে আমানত টেলিকম। এইখানে একটা সার্চ বক্স আছে, এই বক্সের উপর একটা ক্লিক করে এইখানে আপনি লিখবেন আমানত, AMANAT, একটা স্পেস দিয়ে দেবেন। তারপরে আপনি লিখবেন টেলিকম, TELECOM, এরপরে আর একটা স্পেস দিয়ে লিখবেন BD। এটা লেখা হয়ে গেলে এখানে দেখবেন যে অটোমেটিক কিন্তু আপনাকে সার্চ সাজেস্টেড করবে। আপনি ওইটার উপর ক্লিক করলেও হবে, না করলেও হবে। এরপরে আপনি আপনার মোবাইলের যে একটা সার্চ অপশন আছে, সেই সার্চ অপশনটার উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনার সামনে সবার উপরে যে অ্যাপসটা আসবে সেটা হচ্ছে আমানত টেলিকম বিডি। এটাই হচ্ছে, দেখেন এখানে লেখা আছে ফিনান্স। ওকে, তো এটার উপর একটা ক্লিক করে দেবেন। এই জায়গায় আপনার লেখা থাকবে ইনস্টল, ইনস্টলের উপরে ক্লিক করে আপনি অ্যাপসটা ইনস্টল করে ফেলবেন। তো এভাবেই আপনি খুব সহজে অ্যাপসটা ইনস্টল করতে পারবেন। আর তারপরে আপনি এই জায়গা থেকে একটা 5 স্টার রেটিং দিয়ে দিতে পারেন আপনার ব্যবহার করার পরে। আর আমানত টেলিকম বর্তমানে কিন্তু 1000 প্লাস মেম্বার আছে, আর প্লাস 4.6 রেটিং স্টার আছে, যেখানে 43 জন আপনার রিভিউ দিয়েছে। আচ্ছা, আর এটা হচ্ছে আমানত টেলিকম অ্যাপসের ভিতরের অপশনগুলো। ওকে, তো এটাই ছিল হচ্ছে মূল বিষয়বস্তু। আশা করি আমি আপনাকে বোঝাইতে পারছি যে কীভাবে আপনি আমানত টেলিকম অ্যাপসটা ইনস্টল করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমানত টেলিকম নিয়ে আমাদের আরও 10টা ভিডিও বানানো আছে, আপনি যদি ওই ভিডিওগুলো দেখেন তাহলে এই অ্যাপসটা ব্যবহার করা আপনার জন্য একদমই সহজ হয়ে যাবে।